আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন এবং প্রফেশনালভাবে যুক্ত হবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাকাউন্টটি ভেরিফাই করব, এই অ্যাকাউন্টটি not verify আছে কিনা। তো এটার জন্য আমি প্রোফাইলে চলে যাব। তো এখানে দেখেন আমার অ্যাকাউন্টটি not verified. তো ভেরিফাইড থাকলে অবশ্যই এখানে ব্লু টিক মার্ক থাকতো এবং ভেরিফাইড থাকতো। তো এই অ্যাকাউন্টটি আমি এখন ভেরিফাই করে দেখাবো। তো অ্যাকাউন্টটি প্রফেশনালভাবে ভেরিফাই করার জন্য এবং প্রফেশনালভাবে যুক্ত হওয়ার জন্য আমরা উপরে দেখব মেনু বার কাছে, এটাতে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখেন not verify দেখাচ্ছে অ্যাকাউন্টটি। তো ভেরিফাইয়ের জন্য এই প্রোফাইলে ক্লিক করে দিব। তো প্রোফাইলে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, একটু উপরে স্ক্রল করে নিয়ে যাব। তারপরে এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট ভেরিফাই করুন, এই অপশানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কত টাকা লাগে, তো এখানে দেখেন আড়াইশো টাকা লেখা আছে, অর্থাৎ আড়াইশো টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। তো আমরা তিনটি উপায়ের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে পারবো। প্রথম নাম্বার হচ্ছে বিকাশ, তারপর হচ্ছে নগদ, তারপর হচ্ছে রকেট। তো সর্বপ্রথম আমি বিকাশের মাধ্যমে দেখাবো। নগদ এবং রকেট সেম ওয়েতে আমরা ভেরিফাই করতে পারবো। তো আমি নগদের মাধ্যমে দেখাবো, নগদে যেভাবে ভেরিফাই করব রকেটও সেভাবে আমরা ভেরিফাই করে নিতে পারবো। তো সর্বপ্রথম আমি বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। বিকাশটা একটু ডিফারেন্ট, বিকাশ অ্যাপসে আপনাদেরকে যেতে হবে না, সেই জন্য সহজে আপনারা ভেরিফাই করে নিতে পারবেন। তো আমি বিকাশ অপশানে ক্লিক করে দিলাম। তো বিকাশ অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে বিষয়টা হচ্ছে আপনারা এখান থেকে অ্যাপসের মতো কাজ করতে পারবেন, অর্থাৎ বিকাশ অ্যাপসের মতো কাজ করতে পারবেন। বিকাশ অ্যাপসে আপনাদেরকে যাওয়া লাগবে না। তো এখানে দেখেন সর্বপ্রথম লেখা আছে your bKash account number. তো আপনার যে বিকাশ নাম্বারটি আছে এখানে আপনারা দিয়ে দেবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন এখানে কনফার্ম নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনার ফোনে একটি ওটিপি যাবে, এই ওটিপি কোডটা এখানে আপনাদেরকে বসাই দিতে হবে। তো আমার ওটিপিটি এসে গিয়েছে। তো আপনারা সরাসরি আপনাদের মেসেজ অ্যাপসে যেয়ে নিয়ে আসতে পারেন। তো আমার যেহেতু এখানে এসে গিয়েছে, তো এখান থেকে আমি কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর হচ্ছে আমরা পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করার পর এখানে দেখেন কনফার্ম নামে একটি অপশন আছে, এটাতে আমরা ক্লিক করে দিব। তারপরে হচ্ছে আপনার বিকাশ যে পাসওয়ার্ডটি আছে এখানে আপনারা বিকাশ পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিলাম। তারপরে কনফার্মে আমরা ক্লিক করে দেব। তো আমি কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর এখানে একটি পপ আপ এসেছে পেমেন্ট সাকসেস।
এবং আমাদেরকে হোম পেজে আবারও নিয়ে এসেছে। অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা মেনু বারকে ক্লিক করে দেব। তো আমি মেনু বারকে ক্লিক করে দিলাম। এখানে দেখেন not verify ছিল, এখন টিকমার্ক এসেছে, তার মানে ভেরিফাই হয়েছে। তারপরও আমরা প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসার পর দেখেন এখানে not verify ছিল, এখন টিকমার্ক এসেছে এবং ভেরিফাইড দেখাচ্ছে। তো এখন আপনাদেরকে দেখাবো নগদের মাধ্যমে কিভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তো এটার জন্য আমরা আবারও প্রোফাইলে যাব, অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশানে আবারও ক্লিক করে দেবো। তারপর হচ্ছে আমরা নগদ অপশানে ক্লিক করে নগদে চলে যাব। নগদে ক্লিক করার পর এরকম একটি মেনু আসবে, তো এটা আমরা পড়ে নেব। নগদ এবং রকেট পেমেন্ট গেটওয়ে একই সিস্টেম, আপনারা একইভাবে কাজ করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন, ওখানে লিখে দেওয়া আছে। তো সর্বপ্রথম এখানে দেখেন আমাদেরকে নগদ অ্যাপসে যেতে বলা হয়েছে এবং সেন্ড মানি অপশানে যেতে বলা হয়েছে এবং এই নাম্বারটি কপি করে সেন্ড মানিতে ক্লিক করার পর এই নাম্বারটি ওখানে পেস্ট করে দিতে বলা হয়েছে। তারপর হচ্ছে আড়াইশো টাকা পরিমাণ লিখে তারপর নিশ্চিত করতে বলা হয়েছে। তো আমরা এই নাম্বারটি কপি করে নিব। কপি করার জন্য এখানে দেখেন কপি বাটন আছে, এই কপি বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমাদের নাম্বারটি কপি করে নেওয়া হয়েছে। তো আমরা এখন আমাদের নগদ অ্যাপসে চলে যাব। তো নগদ অ্যাপসে আসার পর সেন্ড মানি অপশানে আমরা ক্লিক করে দেব। তারপর হচ্ছে যে নাম্বারটি আমরা কপি করে নিয়ে এসেছি সেই নাম্বারটি দিয়ে দেবো। তারপরে আড়াইশো টাকা পরিমাণ আমরা লিখে দিয়ে দেব। পরবর্তী ধাপে চলে যাব। এখানে রেফারেন্সে আপনারা কিছু লেখলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই। তারপর হচ্ছে আপনাদের নগদ অ্যাপসের পিনটি দিয়ে দেবেন। তারপরে আমরা এটা ট্যাপ করে ধরে রাখবো, আমরা টাকাটি সেন্ড করে দেব। সেন্ড করার পর এখানে দেখেন ট্রানজেকশন নামে একটা আইডি এসেছে, এই আইডিটি আমরা সঠিকভাবে কপি করে নেব। তো এটা কপি করে নেওয়া হলে এখানে দেখেন ট্রানজেকশন আইডিটি দিন। তো এই জায়গায় আমরা যে ট্রানজেকশনটি কপি করে নিয়ে আসলাম এটা আমরা এখানে দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হলে, তো দিয়ে দেওয়ার আগে কিছু কথা বলি। এখানে ট্রানজেকশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো সময় জিরো এবং ও দেখতে একই মতো, তো অনেক সময় এটি প্রবলেম হতে পারে। যদি প্রবলেম হয় হেল্প সেন্টারে যোগাযোগ করবেন। তো আপনারা দেখে নেবেন, খেয়াল করে বুঝে নেবেন যে এটা জিরো, এটা হচ্ছে ও, এটা দেখে নিয়ে তারপর হচ্ছে ট্রানজেকশনটা বসে দিবেন। তো ট্রানজেকশন দেওয়ার পর হচ্ছে নিচের দিকে দেখবেন ভেরিফাই, এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের পেমেন্ট সাকসেস হয়েছে এবং অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে। তো আমরা দেখে নেব আমাদের অ্যাকাউন্টটি এখন ভেরিফাই হয়েছে কিনা।
অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা মেনু বারকে ক্লিক করে দেব। তো আমি মেনু বারকে ক্লিক করে দিলাম। এখানে দেখেন not verify ছিল, এখন টিকমার্ক এসেছে, তার মানে ভেরিফাই হয়েছে। তারপরও আমরা প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে আসার পর দেখেন এখানে not verify ছিল, এখন টিকমার্ক এসেছে এবং ভেরিফাইড দেখাচ্ছে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার করণীয় কি? অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আপনার করণীয় হচ্ছে এই welcome অফারের সমস্ত ভিডিওগুলো দেখা, ভালোভাবে দেখা এবং কাজ সম্পর্কে এ টু জেড জানা। এখানে কাজ সম্পর্কে সমস্ত ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো ভালোভাবে আপনার দেখা। তারপর হচ্ছে আপনি লিডারের সাথে পরামর্শ করা এবং কাজে লাগিয়ে পড়া। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।